আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি। এই মুহূর্তে দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি বিভিন্ন সময় বিভিন্ন মেডিসিনের ইনফরমেশান দিয়ে থাকি এবং বিভিন্ন ডিজিজ সম্পর্কে ঘরোয়া সমাধানগুলো বলে থাকি। আজকেও একটি ঔষধ সম্পর্কে বলবো। এটি আপনারা দেশীয় নিতে পারেন এবং জার্মানি আছে সেগুলোও নিতে পারেন। এই ঔষধটি কি কি কাজ করে? মূলত যাদের স্পেশাল অর্গান দীর্ঘদিন অতিরিক্ত টর্চার করার ফলে, একটা বিষয় মাথায় রাখবেন, যারা 35 পার করে বিভিন্ন ধরনের সমস্যায় ভোগেন, টাইমিংয়ের হোক অথবা ইরেকশনজনিত কারণেই হোক, যারা বিভিন্ন ধরনের সমস্যায় ভোগেন তাদের পিছনের ইতিহাসে কোনো না কোনো সমস্যা আছে। অনেকের এরকম ইতিহাস থাকে দীর্ঘদিন অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন, কারো কারো এরকম ইতিহাস থাকে দীর্ঘদিন ধরে অতিরিক্ত ইন্টারকোর্স। অতিরিক্তটা কোনটাকে আমরা বলতেছি, অ্যাট এ টাইম একবার বা এক রাত্রিতে 3 থেকে 4 বার যারা ইন্টারকোর্স করে এটাকে অতিরিক্ত আমরা বলতেছি। এর ফলে তার ভিতর থেকে টেস্টোস্টেরন লস হইতে থাকে। এ ধরনের ইতিহাস থেকে অনেক সময় আর্লি ইজাকুলেশনের যে প্রাথমিক অভ্যাসটা এটি তৈরি হয়। আবার অনেকের বিভিন্ন ধরনের রোগ থাকে, যেমন স্থূলতার কারণে ডায়াবেটিস হয়ে যেতে পারে বংশগতভাবে, অথবা স্থূলতার কারণে হাই ব্লাড প্রেশার হতে পারে এবং সেগুলোর জন্য মেডিসিন অ্যাপ্লাই করা লাগতে পারে। দীর্ঘদিন ধরে ঘুমের মেডিসিন অথবা ডায়াবেটিসের মেডিসিন অ্যাপ্লাই করার ফলে আপনার টেস্টোস্টেরন যেটা উৎপন্ন হচ্ছে আপনার তার চেয়ে বেশি খরচ হয়ে যায় এবং এর ফলে একটা সময় ব্যালেন্স হয় না। এজন্য আমাদের সুস্থতার অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং ইন্টারকোর্সের সুস্থতার আগে আপনার শারীরিক ফিটনেস অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার যদি ওজন নিয়ন্ত্রণে থাকে, আপনার যদি টেনশন ফ্রি ঘুম হয়, তাহলে আপনি এই ডিসিপ্লিন লাইফ লিড যদি করতে পারেন, অনেক ক্ষেত্রে তাদের ইন্টারকোর্সের সমস্যাটা হয় না। অনেকে আছে যারা ফ্যামিলিগতভাবে খুবই সতর্ক এবং তারা ডিসিপ্লিন লাইফ লিড করে, তাদের কিন্তু এই প্রবলেমগুলো আসলে হয় না, খুব কম ক্ষেত্রেই হয়। যদি একেবারে তাদের জেনেটিক ইনফ্লামেশন, অর্থাৎ জেনেটিকভাবে যদি লো টেস্টোস্টেরন না থাকে, খুব কম থাকে এটা, তাহলে তাদের ব্যক্তিগত লাইফে সমস্যা হয় না। কিন্তু সমস্যা অধিকাংশ সময় কাদের হয়? যারা ডিসিপ্লিনলেস লাইফ লিড করেন, যারা মুটিয়ে যান, যারা ঠিকমতো ঘুমায় না, ঠিকমতো খায় না, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। তা যারা অতিরিক্ত টেনশন করে, যারা অনিয়ন্ত্রিত সেক্স করে, অর্থাৎ যেখানে সেখানে যাচ্ছে, তাদের সিফিলিস, গনোরিয়া, হারপিস বিভিন্ন ধরনের রোগ হয় এবং একটা সময় ডে বাই ডে শিথিলতা চলে আসে। যাই হোক, এই সমস্যার উপরে আজকের রিমেডিটি কাজ করে। রিমেডিটির নাম আমি একবার দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এটি হচ্ছে অ্যাগনাস কাস্টাস। অ্যাগনাস কাস্ট এটি মূলত কাজ করে বিশেষ অর্গান যদি নিস্তেজ হয়ে যায়, শিথিল হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ন্যাকড়ার মতো হয়ে যায়, একটা সময়ে রোগী মনে করে যে আমার এটি আর কাজ করতেছে না বা ওয়াইফের সাথে মিলিত হতে গেলে ইরেক্ট হচ্ছে না, তখন তাদের ক্ষেত্রে এই রিমেডিটি ঘরোয়া একটি হাতিয়ার হিসেবে কাজ করে। এটি অনেকে দ্রুত খেয়ে রেজাল্ট পেতে চায় 7 থেকে 10 দিনের মধ্যে। 7 থেকে 10 দিনের মধ্যে এখান থেকে রেজাল্ট পাওয়া সম্ভব না, কেননা এটি একটি স্থায়ী সমাধান। মূলত আমি বলবো অ্যাগনাস কাস্ট যদি মাদার টিংচার হয় তাহলে 30 30 60 ml, এরকম 30 ml দুইটি বোতল নিতে হবে এবং এই 60 ml ঔষধ 1.5 থেকে 2 মাস যতদিন যায় খেতে হবে। খাওয়ার নিয়ম হচ্ছে 10 থেকে 12 ফোঁটা সকাল, দুপুর, রাত্রে 3 বেলা খাবারের পরে কুসুম কুসুম গরম পানি সহ সেবন করতে হবে কমপক্ষে 2 মাস মাদার টিংচারের ক্ষেত্রে, তাহলে ভালো কাজ করবে। আর যদি পাওয়ার মেডিসিন অ্যাপ্লাই করতে হয় তাহলে সরাসরি ট্যাবলেট অথবা এরকম গ্লোবিউল বা পিলে করে মিক্সড করে নিতে হবে 30 অথবা 200, এবং সেটি 4টি করে বড়ি 3 বেলা খাবারের 20 মিনিট আগে খেতে হবে এবং কুসুম কুসুম গরম পানি এখানে আর দরকার হচ্ছে না। 4টি করে শুধু চুষে খেতে হবে। চুষে খেলে 1 মাসের মধ্যে আপনার ভিতর থেকে ডেভেলপ চলে আসবে এবং আপনার ইন্টারকোর্সের জন্য বিশেষ অর্গান বিশেষভাবে ফিট হয়ে যাবে। এটি হচ্ছে ঘরোয়া টিপস। কোনো কারণে যদি ভালো পারফরমেন্স না আসে তাহলে অবশ্যই একজন নিকটস্থ ভালো ডাক্তারের শরণাপন্ন হবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।